যারা মানুষের অধিকার হরণ করে, মানুষের কথা বলার অধিকার দেন, সত্য বলার অধিকার দেন, সত্য শোনার অধিকার দেন, বাক স্বাধীনতা নেই, চলার স্বাধীনতা নেই, দিন স্বাধীনতা নেই, কোরআন চর্চার স্বাধীনতা নেই, হাদিস চর্চার স্বাধীনতা নেই, তাহলে আমি হলাম মজলুম। যারা আমার স্বাধীনতা হরণ করবে তারা হলো জালিম। এখন যারা জুলুম করতে সীমা লঙ্ঘন করে ফেলে, এক পর্যায়ে যখন চলে আসে তখন আল্লাহ তাদের গ্রেফতার করে, তাদেরকে ঢিল দেন, আমাকেও ঢিল দিচ্ছে। আল্লাহ পাক বলেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। সূরা আরাফে আল্লাহ বলেছেন, সূরা নুনে কলমে আল্লাহ পাক বলেছেন, সানাস্তাদরিজুহুম, ঢিল দিয়েছি। আমি এর আগেও বলেছি এই কথাগুলো, আমি তাদেরকে ঢিল অন্যায় করছে, সীমা লঙ্ঘন করে যাচ্ছে, সীমা লঙ্ঘন করছে, অধিকার হরণ করছে, সে ঢিল দিয়েছি। এমন ভাবে সে ত্যাগ করতে পারছে যে এই ঢিল দেওয়ার মাধ্যমে আস্তে আস্তে তাকে আমি ধ্বংস, আল্লাহর গজবের দিকে নিয়ে যাচ্ছি, আল্লাহর শাস্তির দিকে নিয়ে যাচ্ছি, সে টের করতে পারতেছে না, সে বুঝতে পারছে না। এমন ভাবে আমি তাকে আস্তে আস্তে ধীরে ধীরে তাকে আল্লাহর গজবের দিকে নিয়ে যাচ্ছি, শাস্তি পাওয়ার শাস্তির দিকে নিয়ে যাচ্ছি। ওয়া উমলি লাহুম, আমি তাকে তাকে গ্রেফতার করব খুব সুকৌশলে, কৌশলে আমি তাকে গ্রেফতার করব। ইন্না কাইদি মাতিন, আমার গ্রেফতারি পরোয়ানা অত্যন্ত শক্ত কঠিন। অন্যায় আল্লাহ পাক বলেন, ইন্না লাশাদীদ, আল্লাহর গ্রেফতারি পরোয়ানা অত্যন্ত কঠিন। ইয়ামহুলুহুম ফি তুগয়ানি ইয়ামাহুন, তাদের অবাধ্যতা আল্লাহ একটু ঢিল দিয়েছে, যাও কই যেতে পারবে দেখি কতটুকু পারে। এই জালিম যখন মানুষ অধিকার হরণ করে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। আল্লাহ পাক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের দোয়া থেকে বাঁচো। মজলুম হাত তুলে বলতে হবে না, মনের আবেগ, মনের অন্তরস্থল থেকে যে তার আবেগপূর্ণ কথা চলে আসে, মনের আকুতি, এটা হলো দোয়া। সরাসরি ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে বলে যায়। আল্লাহ রাসূল বলেন, এই মন, এই মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। কেন? মাজলুমের দোয়ার আল্লাহর মাঝে কোনো পার্থক্য পার্থক্য কোনো পর্দা নাই, ডাইরেক্ট চলে যায় আল্লাহ পাকের কাছে।
একটু ধৈর্য ধরো, আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করবো, একটু বিলম্ব করে, একটু বিলম্ব হবে, আমি ওরা আরেকটু সুযোগ দিতেছি, আর একটু অন্যায় বাড়ুক, অন্যায় বাড়লে সে কঠিন শাস্তি দেওয়া যাবে, অল্প অন্যায় তো বেশি শাস্তি দেওয়া যাবে। এই যে লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, কিছু পরে হলো আমি তাকে অবশ্যই অবশ্যই, দুইটা তাকিদ দিয়ে বলছেন, একটা লাম একটা নুন, কিছুক্ষণ পরে হলো, কিছু পরে হলো আমি তাকে অবশ্যই অবশ্যই কঠিন শাস্তি প্রদান করব। এবার জালিম সম্পর্কে আল্লাহ করি, আল্লাহ কত খোঁজ খবর কিছু হয় না। সূরা ইব্রাহিম আল্লাহ পাক বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্না আল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুল যালিমুন। জালিমরা যা করে যাচ্ছে, ও দুনিয়ার মানুষ মনে করো না আল্লাহ বলেন কোনো খোঁজ খবর নাই, খবর টবর রাখে না আল্লাহ। এইভাবে অন্যায় করে যাচ্ছে মজলুমের, আল্লাহ বোধহয় কোনো খোঁজ খবর রাখেন না, এটা মনে করবে না। সেখানে তাকিদ দিয়ে বলা তাহসাবান্না, এই নুনটা তাকিদের জন্য, কখনো ধারণা করবে না যে আল্লাহ জালিমের খোঁজ খবর রাখেন। إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء। আমি একটু ঢিল দিচ্ছি, এটা বিলম্ব করতেছি আমি। পরকালে কথা বলছে, দুনিয়াও দেবে, দুনিয়ার কথা সামনে আসতেছে, যে ওই দিন পর্যন্ত আমি ওয়েট করছি, সুযোগ দিচ্ছি তাকে। তাশখাসু ফীহি আবসার, তখন তাশখাসু ফীহি আবসার, চোখগুলি তখন অপলক তাকিয়ে থাকবে, স্থির চিত্তে তাকিয়ে থাকবে। মুহতিঈন, ভীত বিভোর হয়ে দৌড়াতে থাকবে, মুখ নিয়ে মাথা উঁচু করে দৌড়াইতে থাকবে। লা ইয়ারতাদ্দু ইলাইহি তারফুহুম, চোখের পলক দেওয়ার সুযোগ থাকবে না, অপলক নেত্রে উদাসীন ভাবে দৌড়াই থাকবে, আযাব গজব ভয় থেকে কই যাব দিশাতে। ও আফিদাতুহুম হাওয়া, অন্তরটা এখন খালি হয়ে গেছে, কোনো চিন্তা করার কোনো সুযোগ নাই, যাবো কোন দিকে?
তারপরে আল্লাহ পাক বলেন,
وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل.
সতর্ক করে দাও রাসূল লোকদেরকে, ওই সমস্ত লোকদেরকে যারা জুলুম করছে, যারা জালিম, ওই জালিমদেরকে সতর্ক করে হুঁশিয়ার করে দাও। যখন তাদের আযাব চলে আসবে, আল্লাহর গজব যখন চলে আসবে, আল্লাহর শাস্তি যখন চলে আসবে, তখন তারা বলে রব্বানা আখিরনা আজালিন করিব, একটু সময় দেন আমাকে, আমাকে দুই ঘন্টা সময় দেন, পাঁচ ঘন্টা সময়। রব্বানা আখিরনা আজালিন করিব, একটু সময় দেন। কি হবে সময় দিলে? নুজিব দাওয়াতাক, আপনি কি বলেছেন ইনসাফ করো, মানুষ অধিকার দাও, জুলুম করবে না, আল্লাহর হুকুম মানো, রাসূলের হুকুম মানো, সীমা লঙ্ঘন করবে না, আপনার দাওয়াতকে আমি গ্রহণ করব, আপনার আহ্বান আমি সাড়া দেব। ওয়া নাত্তাবি'র রাসূল, রাসূলগণ যে দাওয়াত দিয়েছেন, শিরক করতে নিষেধ করেছেন, ইনসাফ করতে বলেছেন, আদল করতে বলেছেন, জাস্টিস করতে বলেছেন, মানুষ অধিকার হরণ করতে নিষেধ করেছেন, রসুলদেরকে আমরা মানব, ফলো করব। রসুল কিভাবে ব্যবসা করতেন সেভাবে ব্যবসা করবো, রসুল কিভাবে রাষ্ট্র চালিয়ে সেভাবে রাষ্ট্র চালাবো, রসুল কিভাবে বিচার করছে আমি বিচার ব্যবস্থা সেভাবে সেট করবো, অর্থ ব্যবস্থা সেভাবে করবো, পরিবার ব্যবস্থা সেভাবে করবো, সমাজ ব্যবস্থা সব রসুলকে ফলো করবো। এবার আল্লাহ পাক বলেন,
أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال.
এই পরিস্থিতি আসার আগে, মানে মৃত্যুর এই মুহূর্ত আসার আগে, এই আল্লাহর গজব আসার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা কি এই কথা জোর এই কথাই কসম খেয়ে বলনি? আওয়ালাম আলাম তাকু আকসামতুম, কসম খেয়ে বলনি মা লাকুম মিন জাওয়াল, আমাদের পতন ঘটাবার শক্তি পৃথিবীর কারণে, এই কথা বলো নাই তো?
أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال.
তোমরা কি ইতিপূর্বে কসম খেয়ে বলনি যে তোমাদের কোনদিন পতন হবে না, কোনো শক্তি নাই আমাদের পতন ঘটাতে পারে, এই কথা কি কসম খেয়ে বলো নাই?
أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال।
তোমাকে সরাতে পারবে এটা তোমরা কসম দিয়ে কি বলছিলে না? আজকে কেন বলো, একটু সময় দেন, একটু সময় দেন, সময় দেন, দিছি অনেক লম্বা টাইম দিয়েছি, কি করেছ?
أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم।
তোমরা ওই বাড়িতে অবস্থান করেছো যে বাড়িতে এই জালিম বাস করেছিল। এই ওই জালিমকে শেষ করেছি, তুমি আবার আরেক জালিম এই বাড়িতে ঢুকছো। ওই বাড়িতে ঘুমাও, ওই খাটেই ঘুমাও, ওই চেয়ারেই বসো।
وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم।
তুমি বসবাস করছো ওই বাড়িতে যে
وتبين لكم كيف فعلنا بهم وضربنا لكم الأمثال।
স্পষ্ট করে দিই তোমাদের সামনে তাদের সাথে আমার আচরণ কি হয়েছে, তাদের কি শাস্তি দিয়েছি ক্লিয়ার করে দিয়ে, কোনো অস্পষ্ট কিছু এই দুনিয়ার গোটা বাসীর সামনে, পৃথিবীর সামনে আমি স্পষ্ট করে দিয়েছি। তাবাইয়ানা লাকুম কাইফা ফাআলনা বিহিম, স্পষ্ট করে দিয়েছি সারা পৃথিবীর সামনে। ওয়াদারাবনা লাকুমুল আমসাল, দৃষ্টান্ত রেখে দিয়েছি তোমাদের জন্য যে এই বাড়িতে অমুক জালিম ছিল, এই জালিম জুলুম করার কারণে পতন যাতে না হয়, এই বাড়ি থেকে যাতে বের না হতে হয়, সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র তারা করেছিল। কেমন ষড়যন্ত্র? এমন কঠিন ষড়যন্ত্র চক্রান্ত যে পাহাড় উপড়ে উপড়ে যাবে, এত কঠিন চক্রান্ত, এত কঠিন ষড়যন্ত্র তারা করেছিল।
وقد مكروا مكرهم وعند الله مكرهم।
এই ষড়যন্ত্রের জবাব কিভাবে দিতে হয়, এই চক্রান্তের জবাব কিভাবে দিতে হবে, আল্লাহ পাকের কাছে জবাব আছে। এই জবাব দেওয়ার কি কিভাবে তার জবাব দিতে হবে, আল্লাহ পাকের কাছে এর জবাব আর উত্তর আছে। অন্য একটা আল্লাহ পাক বলেন,
ومكروا ومكر الله والله خير الماكرين।
এবং ষড়যন্ত্রকারীদের উত্তম শাস্তি, উত্তম শাস্তি তিনি আল্লাহ যথেষ্ট, তিনি সবচেয়ে ভালো জানেন কিভাবে শাস্তি তাকে দিতে হবে।
وقد مكروا مكرهم وعند الله مكرهم وإن كان مكرهم لتزول منه الجبال فلا تحسبن الله مخلف وعده رسله।
আল্লাহ পাক তার রাসূলদেরকে যে ওয়াদা দিয়েছেন, কখনো ধারণা করবে না আল্লাহ ওয়াদা খেলাপ করবে। কি ওয়াদা দিয়েছেন? অন্য আয়াতে আল্লাহ বলেছেন,
ولقد سبقت كلمتنا لعبادنا المرسلون إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون।
এর আগে আমার কথা চলে গেছে, অর্থাৎ যে আমার রসুলদেরকে সাহায্য করা হবে, সাহায্য দিবেন আল্লাহ আসমান থেকে সাহায্য পাঠাবেন। যদি মানুষ কল্পনা করতে পারবে না এই সাহায্য কিভাবে কোত্থেকে আসবে। এবং আমার বাহিনী অবশ্যই বিজয় লাভ করবে। আমার সৈন্যবাহিনী, আমার সেনাবাহিনী।
ولا تحسبن الله مخلف وعده رسله إن الله عزيز ذو انتقام।
নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। অতএব যুগে যুগে এইসব জালিমরা এসেছে, মানুষকে আল্লাহর ইবাদত থেকে সরিয়ে দিয়েছে, শিরক চালু করেছে, আল্লাহর গোলামি থেকে সরিয়ে দিয়ে মানুষের গোলামি করার জন্য তাদেরকে আহ্বান জানিয়েছে, শিরক চালু করেছে, দেশব্যাপী মানুষকে বাধ্য করেছে শিরক করার জন্য, মূর্তি মূর্তি বানিয়ে শিরকের প্রতি মানুষকে ধাবিত করেছে। যুগে যুগে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দিকে আসো, কিন্তু তারা সে কথা মানেনি। কথাই আল্লাহ বলছেন নৌকা বানাও, নৌকা দিয়ে ডুবাবো। আর প্লাবন দিলেন, প্লাবন দিয়ে আল্লাহ ওই জাতিকে শেষ করে দিলেন। বাঁচল কারা? ওই যে কিছু মানুষ যাদেরকে আল্লাহ তৌফিক হেদায়েত দিয়েছেন, তারাই ছিল বেঁচেছিল। আর যারা জালিম, যারা মুশরিক, যারা রাসূলের কথা শুনে নাই, আল্লাহর ইবাদতে আসে নাই, ফিরে আসে নাই, দেব দেবী মূর্তি হাবি জাবি গোলামি তারা করেছে, আল্লাহ পাক খতম করেছেন তাদেরকে। বায়ু দিয়ে, ঝড় তুফান দিয়ে আল্লাহ পাক শেষ করে দিয়েছেন। এক সপ্তাহে আল্লাহ দানিয়েল এক।